ভিখিরি দেখতে পায় না।
হ্যাঁ,
কাকু ভিখিরি দেখতে পায় না।
ভিখিরি রবিবার দিন দেখা যায়, দোকানে দোকানে আসে না।
হ্যাঁ, ভিখিরি।
কাকু কি করে দেখতে পাবে, কাকু তো ঘরে।
হ্যাঁ, সেটাই বলছি, গাড়ি চেপে যায় ওই।
রোববার করে আসে ওরা, সব ট্রেন ধরে ধরে আসে কোথা থেকে।
হ্যাঁ,
লাল লালগোলা টলগুলো ওইসব দিক থেকে আসে, আবার এধার থেকেও আসে বোধহয়।
আপনি কি কিছু দিবে মনে করছে?
না।
তাহলে হঠাৎ করে জিজ্ঞেস করলেন আজকে।
ও যে আজকে ওষুধ পড়েছে না, কিছু না কিছু তো হবে, ওষুধ খেলে কিছু না কিছু হবে। হয় কুকুর আসছে, আরো বাড়বে, রাত বাড়বে যত আরো বাড়বে।
এখন এই তো শুরু হলো একটুখানি।
হয় কুকুর আসছে, নয় বট গাছ চলে আসছে, নয় দরজা খুলে দে আমি চলে যাব, আর জামা কাপড় প্যান্ট পরে আমি বেরিয়ে যাব, আমাকে দরজা খুলে দে, কোথায় যাবে জানে না।
হ্যাঁ, জামা প্যান্টটা পরবে। হাঁটুন।
আর যাবো না।
না, যাবেন না তো, আমি যেটাই
হ্যাঁ,
আর অন্যায় করেছিলাম, যাবো না আর।
বলি।
আজকেও চুল দাড়িটা কার কেটে এলো না।
আট তারিখ থেকে নয় তারিখ হয়ে গেছে।
হ্যাঁ।
নদিন হয়ে গেল, এক সপ্তাহ বেশি।
হ্যাঁ মা আছে। বন্ধুরা দেখলে তো সন্ধ্যাবেলায় চাটুজ্জে মশাই ঘোরাঘুরি করছিলেন খাবার জন্য। তখন তো সন্ধ্যাবেলায় এখন বাড়িটা একটু ভর মানে ভরা থাকে। পল্লবী আসে রুটি করতে, রুটি তরকারি করতে, তাপসী তো থাকে আসে। তো ভালো লাগে ঘরের মধ্যে কথাবার্তা হয়, এগুলো হলে শুনতে ভালো লাগে। তো চাটুজ্জে মশাই খাবার জন্য আজকে স্কুল থেকে এসে, আজ তো শনিবার, স্কুল থেকে এসে খাননি বললেন না, খিচুড়ি খেয়েছেন নাকি জানি না, বোধহয় বাইরে খেয়েছেন কোথাও, কারণ যাওয়ার সময় আজকাল একদম সকালে অল্প কিছু খেয়ে যান। আগে যেমন ভাত খেয়ে যেতেন স্কুলে, এখন আর ভাত খান না, অল্প কিছু সামান্য কিছু খেয়ে যেদিন যেরকম হয় আর কি, অল্প স্বল্পর ওপর খেয়ে যান, তারপরে খান ওখানে, তারপরে আবার বাড়ি এসে খান। তো আজকে বললেন আমি খিচুড়ি খেয়েছি, আজকে আমি একবারে এখন খাবো না, রুটি খাবো। তো সেই রুটির জন্য তার আগে চা দিল তা পল্লবী। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখন শুরু মানে তখনই শুরু করেছিলাম, কিন্তু তোমাদের সামনাসামনি আমার আসা হয়নি। আজকে হচ্ছে চুল টুলও কখন সে আঁচড়িয়েছি এমনি ইয়ে হয়ে আছে। আজকে হচ্ছে উনিশে জুলাই আর শনিবার, আর এখন বাজলো আটটা চল্লিশ। এখন চাটুজ্জে মশাই খেতে টেতে দেওয়া হয়ে গেছে, ওষুধ দেওয়া হয়েছে আগে, পরের ওষুধ দেওয়া হয়েছে, শুয়েও পড়েছেন। এখন আমি একটু নিশ্চিন্তে এলাম তোমাদের সামনে। তার আগে বলো কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো মনে হলো আজকে সন্ধ্যাবেলায় করি, বললাম না ব্লগ তো করা হচ্ছে না, তোমরা বলছো যে এত কিছু করো, তুমি যখন আসো হাসি মুখটা দেখে তখন ভালো লাগে। আমারও ইচ্ছে করে, ডেফিনেটলি আমারও ইচ্ছে করে হাসি মুখ নিয়ে তোমাদের সামনে আসতে, হাসি মুখেই থাকতে, কিন্তু ওই হ্যাঁ মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে সবসময় হয়ে ওঠে না। তো আজকে একটা জিনিস অনলাইনে দিয়েছিলাম, সেটা এসছে, তো সেটা আমি ইয়ে করিনি, ওপেন করিনি।
সেটা হচ্ছে এই হ্যাঁ, এসি চলে বলে হালকা পাতলা ব্ল্যাঙ্কেট তো নিতেই হয়। তো আমার যে ব্ল্যাঙ্কেটটা আমি রেগুলার ইউজ করি সেটা কি হয়, একটানা করতে করতে সেটা তো ময়লা হয়, সেটা তো কাচতে দিতে হবে। এবার হ্যাঁ, সেটা কাচতে দিয়ে এমনি গায়ে চাদর নেওয়া যায়, কিন্তু চাদর নিলে কি হয় বলো তো, বিছানা চাদর তো ওই লটাপটি হয়ে যাবে, আর সিঙ্গেল বেডের চাদর না, সবই ডবল বেডের। তখন কি হবে, ওই একটা মানে পুরো সবটা খুলে যাবে, অতটা আমার লাগবেও না, অতটা খুলে যাবে, রোজ সেটাকে ভাঁজ করা একটা ইয়ে ব্যাপার। তো তার থেকে ব্ল্যাঙ্কেট হলে কি হয়, ভাঁজ করতে হালকা পাতলা। তো অনেক দিন থেকেই ভেবেছিলাম, কিন্তু হয়নি। মিশোতেও দেখলাম, কিন্তু মিশোতে কি বলতো, মিশোতে ওই ইয়ের অপশানটা নেই, মানে মানে ইয়ে করা ক্যাশ, মানে যখন জিনিসটা দেবে তখন ক্যাশ, ক্যাশ বলো বা অনলাইন পেমেন্ট বলো, ওটা হচ্ছে আগেই, সেটা হচ্ছে আগেই পেমেন্টটা করে দিতে হয়। তো সব সময় ধরো মনে হয় যে কি জানি যদি পেমেন্ট করে দিলাম তারপরে জিনিসটা এলো না তখন কি হবে, তাই জন্য। আর ফ্লিপকার্টে তো পরে আসে, মানে পেমেন্ট আগে জিনিস আসে, জিনিস আসে সঙ্গে সঙ্গে পেমেন্ট করি। তো ওই জন্য মিশোতে আর করা হয়নি। মিশোতে দেখেছিলাম আরও দু একটা জিনিস দেখেছিলাম, কিন্তু করলেই করা যায় কি, আগে কি পেমেন্ট আমরা করি না, জিও মার্ট থেকে এখন যে জিনিস নিই মাঝে মধ্যেই, তো জিও মার্টে তো আগেই পেমেন্ট করে দিই, বা সুইগি থেকে দেখলেই তো মাঝে মধ্যে ওই একদিন রোল নিলাম, একদিন সিঙ্গারা নিলাম, সামোসা যেটা চাটুজ্জে মশাই কি জানি একটা উদ্ভট বলেছিলেন, ছাঙ্গোয়া না কি ছাওয়া কি ভুলে গেছি এখন। তো তখন দিই, কিন্তু একটু বেশি অ্যামাউন্টের হলে মনে হয় এখনো যে কি জানি। তো যাই হোক, ফ্লিপকার্টেও পেলাম, ফ্লিপকার্টেও মানে ইয়ে চলছিল, তো সেটাতে পেয়েছি। এটা ওপেন করা হয়নি, এই এসছে। তা মনে হলো যে ঠিক আছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওপেন করি। এটা কি তাহলে যে ব্ল্যাঙ্কেটটা এটা কালকে কাচতে দিয়ে ওয়াশিং মেশিনে, এগুলো কি সুবিধা, এগুলো পাতলা তো ওয়াশিং মেশিনে কাচা হয়। আর এমনি আমার ঘরে যে শীতকালের যে ব্ল্যাঙ্কেটগুলো আছে, তোমরা যে দেখতে পাও চাটুজ্জে মশাই যে ছাড়েন না, ওটাকে গায়ে নিয়েই পড়ে আছেন, ওগুলো তো ওয়াশিং মেশিনে হয় না। ওগুলো আমি প্রত্যেক বছরই লন্ড্রিতে দিয়ে ক্লিন করাই আর কি, কারণ ওগুলো হবে না। তো যাই হোক, এইটা দেখি, এটাও আমার দেখে তো মানে এসি ব্ল্যাঙ্কেট বলেই দিয়েছি, তো সেটা মনে হয় তাই, তো সেটা দেখি। আর ইয়ে দেখছি আমি তোমাদের সিরিজ দেখছি, তোমরা অনেকেই দেখেছো হয়তো, আমার দেখা হয়নি। সেকেন্ড মানে সেকেন্ড সিজনটা এসছে, আমার ফার্স্ট সিজনটাই দেখা হয় হয়েছিল না। Special ops, ops O P S, special ops, এটা এগুলো আমার ভালো লাগে দেখতে, মানে রিয়ালিটির উপর তো, রিয়েল রিয়েল ঘটনার উপর হয়। তো এটা হচ্ছে ওই পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল দু হাজার এক সালে মোস্ট প্রবাবলি, যদি ভুল না হয় তো। তো তার উপর বেস করে পুরো রয়ের যে ইয়ে, রয়ের যে এজেন্ট চারিদিকে বিভিন্ন দেশে, সেইটার উপর বেশ বেশ করে ভীষণ থ্রিলিং, ভীষণ ভালো লাগে আমার এই জিনিস এগুলো দেখতে, মানে যেগুলো ইয়ে। তো সেটা দেখছি, আমি মনে হলো যে সিজন ওয়ান, এখন মনে হচ্ছে আমি এতদিন কি করছিলাম, কেন দেখিনি। ওই যে এক এক সময় বুঝতে পারি না, হয়তো মনে হয় যে কি জানি। এই এটা মাইক্রোফোনটা নিয়েছি তার কারণ এসি ফ্যান দুটোই চলছে, এটা নয়েজ প্রুফ। সকালবেলা এটা অন করতে ভুলে গেছি, যার জন্য সকালে তোমরা যে মানে আজকে দুপুরে যে ব্লগটা গেছে সেখানে সাউন্ড নয়েজ আসছিল ফ্যানের। আমি এটা যে অন করতে ভুলে গেছি সেটা বুঝিনি। বাহ, খুব সফট, সফটি সফটি সেই টেডি বিয়ারগুলোর মতো। এই যে ভালো দেখতেও, মানে শাইনিং, মানে সেলফের মধ্যে সেলফ শাইন করছে, খুব একদম সফট। আমার আগেরটা এত আগেরটা এই দেখো না ময়লা হয়ে গেছে, এটা কাচতে দেবো, এটাও পাতলা, এটা দোকান থেকে কেনা। এটা আরও ভীষণ সফট, এই যে একদম সেই টেডি বিয়ারগুলোর মতো। তো এই হলো আজকে এটা এলো, এটা অনেক দিনই একটা দরকার ছিল, তা না হলে আবার সাউন্ড যদি শুনতে না পাও তাই ভাবছি। তো হ্যাঁ, যাই হোক, ওই রয়ের এটা বলতে গিয়ে যেটা মনে হলো, একবার মানে রয়ের যারা আছেন তারা তো মানুষ সচরাচর যতদূর জানি মানুষ মানে ওভাবে তো লোকের সঙ্গে মেলামেশা মানে পরিচয় দিয়ে তো করেন না। তো একবার একটা মানে আমরা এটা পরে জেনেছিলাম, মানে একটু আন্দাজ করেছিলাম, পরে জেনেছিলাম। তো বাবার একজন পরিচিত মানে বন্ধু, বন্ধু মানে বাবার থেকে বয়সে বড়, উনি বড় গভর্নমেন্ট অফিসার ছিলেন। তো উনি তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসার ছিলেন। খুব ভালো সম্পর্ক, মানে আসলে অরিজিনালি পূর্ববঙ্গে বাবাদের এক জায়গায় বাড়ি ছিল, সেই হিসেবে মানে মানে সখ্যতা, পরিচয় বা এখানে এসে হয়তো আলাপ হয়েছে এক জায়গার বা আগে চেনা, আমার মানে ঠিক এতটা মনে নেই, কিন্তু উনি খুব আসতেন আর কি। কিন্তু ওনার ফ্যামিলি সেরকমভাবে কাউকে আনেনি বোধহয়। ওনার মিসেসকে জেঠু বলতাম ওনাকে, মিসেস বোধহয় একবার দুবার এসেছিলেন, কিন্তু আর কেউ কোনোদিন আসেনি। তো ওনার এক ছেলে এক মেয়ে। তো ছেলের বিয়েতে নিমন্ত্রণ করেছিলেন, হ্যাঁ, গিয়েছিলাম। ছেলে বম্বেতে থাকে, কিন্তু কি চাকরি করে সেটা উনি মানে হ্যাঁ চাকরি করে কিন্তু কোনোদিন বলেনি। কিন্তু আমরা জানতাম যে বড় কোনো মানে পদে রয়েছে। তো বিয়েতে গিয়ে দেখলাম মানে ওখানে জাস্ট ছেলের সঙ্গে একবার আলাপ করিয়ে দিল, মানে সেরকম যে সবার সঙ্গে খুব একটা ঘুরছে কথা বলছে সেরকম না, একটু মানে যাই হোক একটু এড়িয়ে জাস্ট যতটুকু না হলেই নয় এরকমভাবে। তো তার আগে উনি ওনার কথা থেকে মনে হতো আভাস, মানে বলতেন না কিছুতেই, মানে ছেলে কি করে এটা বলতে চাইতেন না। অথচ মেয়ে, মেয়ের বিয়েতে নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করেছিলেন, তখন গেছিলাম, তখন দেখিনি ছেলেকে, বা দেখলেও হয়তো বুঝতেই পারিনি, চিনতেই পারিনি, কারণ সামনে আসেইনি সেভাবে। তো মেয়ের বিয়ে জামাই ভালো ইয়ে করে সব কিছু বলছেন, উচ্ছ্বসিত, মেয়েও চাকরি করে জামাইও চাকরি করে সবই বলছে, কিন্তু ছেলের ক্ষেত্রে বলতেন না কিছু। কিন্তু ওরকমই ওনার আরও পরিচিত শুনেছিলাম বড় চাকরি করে। তো তারপর কীরকম যেন একটা মনে হলো আমাদের, আমি এবং আমার মা বিশেষ করে আলোচনা করছিলাম, বাবাকেও বলেছিলাম পরে যে কি র বা আইবি বা সিবিআই এরকম কিছু নাকি, এত মানে কীরকম একটা মনে হচ্ছিল। তো যাই হোক, অনেক বেশ কয়েক অনেক বছর পর, বেশ চার পাঁচ বছর পর একদিন হ্যাঁ মানে এ করে কনফার্ম, হুম মানে পার্টিকুলার বলেননি যে আমি যে বললাম যে উইংগুলো ডিপার্টমেন্টগুলো আলাদা আলাদা কোনটা, কিন্তু এদের মধ্যে কি ইয়ে তো হুম এরকমভাবে বলেছিলেন। তো খুব তখন মানে থ্রিলিং লেগেছিল ব্যাপারটা, তার কারণ দেখে তো আমরা মানে একটা অন্য রকমের ইয়েতে লাগে না কত, যেমন আমরা এখন যখন জানতে পারি আমাদের N S A, national security adviser Ajit Doval sir, তিনি যে বোধহয় সাত আট বছর কি তার বেশি হতে পারে পাকিস্তানে যে কাটিয়েছেন, ছদ্মবেশে থেকেছেন এবং কেউ ধরতে পারেনি, এটা জানলে ওনার মানে একটা আলাদাই ওনার এক রয়েছে একটা সবার কাছেই, আমাদের ভারতীয়দের কাছে ওনার একটা আলাদাই, আমাদের রিসেন্ট যে পাকিস্তানের সঙ্গে যেটা মানে অপারেশন সিঁদুর বা সিঁদুর বা সিন্দুর, তাতে তো উনি পুরোটা ছিলেন। তো এই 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 জিনিসটা এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তাই মনে হচ্ছে বাবা এতদিন ধরে এতদিন ধরে দেখিনি, কি করছিলাম এটা বুঝতেই পারিনি, বুঝলে দেখতাম ডেফিনেটলি আগেই দেখতাম বুঝলে। তো যাই হোক, এই নিয়ে বকর বকর করলাম, তোমাদেরকে দেখালাম এইভাবে বক বক করে। এইরকম একটু বক বক করলে তাও তোমাদের সামনে আসা হয়। আরেকটা জিনিস হচ্ছে, যেটা হচ্ছে খুব আমার না মানে একটু কিছু খেতে, সামান্য কিছু খেলেও অ্যাসিড হয়ে যায়, মানে ইনডাইজেশন, ওই জন্য শরীর খারাপ লাগছে, রাত্রের দিকে খারাপ হচ্ছে। আজকে সকালে মুড়ি খেয়েছিলাম বলে না একটু দুপুরে আর টাইমে খেতে পারলাম না, সেই ভাত খেলাম তিনটের পরেই কটা ভাত খেয়েছি। কিন্তু তার তারপরে সন্ধ্যাবেলা আবার একটু পল্লবী চা দিল, এইটুকু। পল্লবী অল্প করেই চা দেয়, এইটুকু। আমি তো জানোই তো সকালে খাই ফ্লাস্কে করে, তো ওইটুকু চা দুটো ছোটো বিস্কিট দিয়ে খেয়েছি। কিন্তু এখন মানে খাবো দেরি করে, মানে দেরি দেরি দেরি। আর এমনিতেও কোনো ইয়ে নেই, যেহেতু ওনাকে খেতে, ওনার কমপ্লিট হয়ে গেছে, আমার সেই চিন্তা নেই। তাপসী তো আছে, কোনো এমনি নেই। আমার দায়িত্ব খাওয়া দাওয়া, ওষুধ যেটা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কাজে আমি দশটায় খাই, সাড়ে দশটায় খাই, এগারোটায় খাই, আমি যদি দেরি করে খাই একটু আমার ইয়ের কারণে, সেটা খেতেই পারবো। তো চলো বক বক করে এখানে আজকের মতন বক বকানি থামাই। তা না হলে এক এক সময় মনে হয় কথা বলি তখন বলতে ইচ্ছে করে, আবার যখন ইচ্ছে করে না তখন তো দেখোই যে আসতেই পারছি না, আসছিই না, এরকম ভাবে। তো চলো আজকের মতন আবার বলছি, আবার থামাতেও পারছি না। যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করে দিও একটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।